আজকে অনেক দিন পরে নেট পেলাম। আসলে মুহূর্তের মধ্যে সব কিছু কেমন জানি হয়ে গেল। আজকের ব্লগে অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু শেষে কিন্তু কথাটা থেকেই যাচ্ছে। আমরা মানুষ, সব কিছু ফেস করেই আমাদের সামনে এগিয়ে যেতে হবে, আর এটাই বাস্তবতা। এই ভিডিওগুলো এক সপ্তাহ আগের। আমার পছন্দের একটা পেজ থেকে এতগুলো খাবার এসেছে। পছন্দের এই পেজের রাঁধুনির হাতে কিন্তু জাদু আছে। যদি কোনো খাবার দেখে তোমাদের লোভ সামলাতে না পারো, চট জলদি অর্ডার করে ফেলতে পারো। লাল শাড়িটাও অনেকদিন পরে পরলাম। আগে আমাদের মারা অলওয়েজ ঘরে শাড়ি পরে থাকতো। তখন থেকেই সবসময় ভাবতাম যে বিয়ের পরে হয়তো আমাকেও শাড়ি পরতে হবে, কিন্তু যুগ অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন আর ঘরের বউরা শাড়ি পরে না, ঘরের বউরা হয়ে যায় ঘরের মেয়ে। আগে যেমন চেনা যেত শাড়ি পরলেই ঘরের বউ, এখন আর চেনা যায় না, ঘরের মেয়ে ঘরের বউ একই। আমার বাসায় নতুন কেউ আসলে কনফিউজড হয়ে যায় আমার ননাসকে দেখলে আর আমাকে দেখলে।
তোমার বউকে কেমন লাগতেছে?
সুন্দর।
সুন্দর?
হুম।
ও, সুন্দর করে প্রশংসা করো।
বিউটিফুল, বিউটিফুল, সুন্দর, অনেক সুন্দর, বেশি সুন্দর, অত্যাধিক সুন্দর, অতিরিক্ত সুন্দর।
এগুলোকে প্রশংসা করতেছো নাকি জোর করে বলতেছো?
প্রশংসা, হ্যাঁ। না না, জোর করে প্রশংসা এগুলো।
তাই?
হুম।
কেন সুন্দর লাগতেছে?
কেন সুন্দর লাগতেছে?
হুম,
উদ্ভূত কোশ্চেন।
বলো কেন সুন্দর লাগতেছে?
সুন্দর তাই তুমি।
এগুলা এগুলা কি বলতেছো বুঝতেছি না তো।
তুমি সুন্দর তাই তোমার সুন্দর লাগছে।
ও আচ্ছা, কেন সুন্দর লাগতেছে, কেন সুন্দর লাগতেছে সেটা বলো।
এটা আবার কেমন প্রশ্ন হলো?
ও মা, কেন সুন্দর লাগতেছে, কোন কারণে সুন্দর লাগতেছে, কোন রিজনে সুন্দর?
তুমি শাড়ি পরেছো, তুমি দেখতে সুন্দর, দেখতে মাশাআল্লাহ, তুমি শাড়ি পরেছো তাই সুন্দর লাগছে। তুমি সুন্দর তাই সুন্দর লাগছে। শাড়ি পরেছো তাই আরো সুন্দর লাগছে। না, সুন্দর লাগতেছে সত্যি কথা।
মজা করে বলতেছো তো?
না না, মজা, সত্যি সুন্দর লাগতেছে।
কিন্তু তোমার ফেস দেখে তো মনে হচ্ছে তুমি মজা করতেছো।
এমনকি আমি কি মানে বুঝলাম না, আমি কি অনেক সিরিয়াস কান্না কাটা করে বলবো যে তোমাকে সুন্দর লাগতেছে অনেক?
আমার মনে পড়ে না আমার হাজব্যান্ডের সাথে আমি ঠিক কবে পারফেক্ট ভিডিও নিতে পারছি। যখনই বলি যে আসো একটু ভিডিও নিই, তখনই সে স্ট্যাচু হয়ে যায়। হয় তার সাথে ভিডিও নিতে গিয়ে আমার মেজাজ খারাপ হয়ে যায়, না হলে অনেক হাসি পায়। এই দুইটার কারণে শেষমেশ ঠিকমতো ভিডিও নেয়াই হয় না। বাট এটা কিন্তু ভালোই ছিল। বাকি কথা বলার আগে খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলি। আমাদের বিগ ল্যামের সেকেন্ড ব্রাঞ্চ শনিআখড়ার ওপেনিং ডেট কিন্তু অগাস্টের 2 তারিখে, শুক্রবার ঠিক বিকাল 4টায়। সো যারা শনিআখড়ায় থাকো বা শনিআখড়ার আশেপাশে থাকো অবশ্যই চলে আসবে। হিউজ একটা ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টসের ওপরে। Makeup item, skin care, হিজাব, খিমার সব কিছুতেই তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবা। এত বড় পার্সেন্টেজের ডিসকাউন্ট কিন্তু আমরা শুধুমাত্র শোরুম ওপেনিংয়ের সময় দিয়ে থাকি। আজকের এই লাল শাড়িটা আমার ঠিক 2 বছর আগের শাড়ি। শাড়ি কিনতে গেলে লাল শাড়িতেই কেন যেন আমার চোখ আটকে যায়। আমি শাড়ি এত পরি না, তারপরেও আমার আলমারি ভরা শুধু লাল শাড়ি। তোমাদের কার কয়টা লাল শাড়ি আছে অবশ্যই কমেন্টে জানিও। কমেন্টে এটাও জানিও এই কয়টা দিন তোমরা কে কে করলা। কোনো ধরনের নিউজ দেখতে না পেরে আমি যে এত পরিমাণ অস্থির ছিলাম কি আর বলবো। মেজাজ অলওয়েজ হাই টেম্পারেই ছিল। তবে আমাদের মেজাজ দিয়ে কী হবে, আমাদের মেজাজে কোনো কিছু যাই আসবে না। তবে আমার মতো হাই টেম্পারের মেয়েরা এরকম জামাইয়ের হাতে রান্না খেয়ে কিন্তু মেজাজ ঠান্ডা রাখতে পারো। মাঝে মাঝে আমার খুব সৌভাগ্য হয় জামাইয়ের হাতে রান্না খাওয়ার। তবে দুজন একসাথে রান্নাঘরে ঢুকলে একটু একটু ফাইটও হয়ে যায়। আজকে নুডলস খেতে খেতে ব্লগটা শেষ করছি। খুব জলদি দেখা হবে তোমাদের সাথে আমার ওপেনিং ডেতে। Till then stay happy, stay blessed. আল্লাহ হাফেজ।